হ্যালো বন্ধুরা, আশা করি সবাই আছো ভালো। নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কি করে আমি আমার মাছেদের খাবার খাওয়াই। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছ একটা খাবার, এটা অপটিমামের ছোটো দানার একটা খাবার। আমি সাধারণত মাছেদের ছোটো দানাটাই খাইয়ে থাকি, কারণ আমার এখানে বড় ছোটো মাছ থাকায় ছোটো দানার খাবার দিলে সব মাছগুলি সমানভাবে খাবারগুলি খেতে পারে। তো বন্ধুরা দেখো, আমি খাবার দিয়ে দিয়েছি অ্যাকোরিয়ামের মধ্যে এবং দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মাছগুলি খাবার খাওয়া শুরু করে দিয়েছে। তোমরাও তোমাদের মাছেদের কেমন করে খাবার দাও অবশ্যই কমেন্ট করে জানিও এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু অবশ্যই খাবার দেবে, কারণ পর্যাপ্ত পরিমাণে খাবার যদি না দিয়ে থাকো, যদি বেশি পরিমাণে খাবার দাও তাহলে কি হবে, তাহলে হবে হচ্ছে অ্যাকোরিয়ামের জলটা নোংরা হয়ে যাবে এবং মাছগুলি ওভারফিডিং করে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি কম খাবার দাও তাহলে তোমাদের মাছের ভালো গ্রোথ হবে না। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিও, দাদা আমার মাছের ভালো গ্রোথ হয় না, তো এটাই হচ্ছে তার কারণ। তো বন্ধুরা, এইভাবে তোমরা যদি খাবার খাও তোমাদের মাছেদের অবশ্যই ভালো গ্রোথ হবে এবং মাছগুলি অনেক সুস্থ সবলও থাকবে। তো বন্ধুরা, মাছেদের অন্ততপক্ষে সপ্তাহে একদিন না খাইয়ে রাখো, এতে তোমাদের মাছের হেলথ ভালো থাকবে, পেট পরিষ্কার হবে, আর দিনে দুবার করে অন্ততপক্ষে খাবার দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওর ইনফরমেশান তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলের পাশে থেকো এরকম ভিডিও আরও দেখার জন্য। আর মাছগুলি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু।